সামান্য কথায় জীবন চেঞ্জ ইব্রাহিম ইবনে আদাম রহমতুল্লা জিজ্ঞাস করছে গভীর রাত্রে আমার ছাদে কি করিস কয় আমি উঠ তালাশ করতেছি উঠ কয় পাগল নাকি উঠ ছাদে উঠবে কি করে আমি যদি পাগল হই তো আপনো পাগল বলছে আমি কি করে তাহলে রাজ প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে জীবন চেঞ্জ কথা কিন্তু লম্বা না দিল ফাইরা সব বাহিরে ওই দিনই রাজত্ব দিলা এতটুকু কথায় জীবন চেঞ্জ বনি ইসরাইলের সবচেয়ে বড় বদমাস ইতিহাসের পাতায় পাওয়া যায় যার নাম কিফিল এতটুক কথায় শুধু জীবন চেঞ্জ বলছে কাদিস কেন তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়াই দিলাম না বলছে কেন কাদি জানিস কিফিল আমি বাজারই মেয়ে না এটা আমার পেশাও না তুই তো চেহারা সৌন্দর্য দেখেই আমাকে নিয়ে আরছিস টাকা দিয়া তাই না এই জন্য যে আল্লাহ সৌন্দর্য দিলো কালকেই চেহারাটা ওই আল্লাহকে কি করে দেখাবে কিফিল ওইখানে চিৎকার দিছ আর জমিনে পড়ে যরা বসে বন তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়াও দিLambda তাতে তোরি অবস্থা তাহলে আমি কিফিলের কালকে কি হবে টাকার থলি তোকে দিয়া দিলাম আঙ্গুলের গায়ে লাগাবো না কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস বলছে সেটা কি বলে হাত দুইটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু না যে আমি তবা করলাম আমার তবাটা যেন কবুল করে ওই রাত্রেই কিশিলের মৃত্যু ঘরের দরজায় লেখা উঠছে আল্লাহ আল্লাহ কে মাফ করে মসলিস বেশি লাগে না একটাই যথেষ্ট যদি শোনা শোনার মতো হয় মজলিস মজলিসের মতো হয় আর কথা যদি দিলে কাকে হ্যাঁ সত্য এটাই হাজারো কাহিনী আছে এক কথায় জীবন চেঞ্জ আরে জীবিত মানুষের কথা তো দূরের কথা মৃত্যু মানুষের কথায় মালিক ইবনে দিনার রহমতুল্লাহ মেয়ে মিট স্বপ্নে বাবাকে বলছিলেন বাবা এখনো কি ফিরে আসার সময় হয় নাই কোরআনের এক আয়াত শোনায়া দিচ্ছেন যার অর্থ এখনো কি মোমেনের ফিরা আসার সময় হয় নাই বাস ঘুমের থেকে উঠতে দেরি মালিক ইবনে দিনার চেঞ্জ হইতে দেরি হয় যার নামই ছিল মালিক ইবনে দিনা আর একটা কাহিনী মনে উঠলো এই জন্য শোনাইতেছে ওনার জামানায় এক বাদশাহ ছিলেন ইয়াজিদ বিন মোহাল্লাব বড় প্রতাপশালী ইসলামের জগতে বড় প্রতাপশালী বাদশা ছিল এজিদুল মোহাল্লাম তো মালিক ইমনে দিনার রহমতুল্লাহের জামানায় তো শান শকতের সাথে বাড়ির থেকে বাহির হতেছিলেন একটু উঁচা জায়গায় দাঁড়ায় মালিক ইমনে দিনার রহমতুল্লাহ তাকায় তাকায় দেখতেছে আর যখন বাদশার চোখে চোখ পড়ছে তখন একটু বেকা চোখে দেখছে মাথাটা একটু বেকা করে চোখটা একটু বেকা করে দেখছে একটু ইনসাল্টের ভঙ্গিতে দেখছে। হ্যাঁ ও প্রতিফন্নের ভঙ্গিতে দেখছে। মালিক ইবনে দিনা ইয়াজিদ বিন মুহাব্বুল্লাব ডাকছে। কই তুই কি আমাকে চিনিস না? সব বলতেছে তোমার চেয়ে আমি তোমাকে ভালো চিনি। তোমার চেয়ে আমি তোমাকে আচ্ছা আমার চেয়ে কেউ অন্য কেউ আমাকে ভালো চিনতে পারে? তো ইয়াজিদ বিন মুহাল্লব বলে এটা আবার কি বলতেছো তুমি আমার চেয়ে আমাকে ভালো চিনো? সেটা আবার কি করা তো মালিক নেই দিনার রহমতুল্লায় বলতেছে আমা কানা আহালু খানুফা তোর প্রথমটা কি একটা দীর্জ ছিল না আজিদ দিন মহাল্লা বলতেছিল পালা কেন না আগের যুগের বাক্সারা সম্রান্ত মানুষরা টাকা পয়সা মানু, টাকা পয়সাওয়ালা লোক বিত্তশালীরা ব্যাদব ছিল না ছিল কিন্তু বেয়াদব ছিল আরেকটা শব্দ বলতে পারি মানুষ বেয়াদব কখন হয় জানেন যখন তার ভিতরে অহংকার ঢোকে অহংকার ঢুকলেই কি হয় বেয়াদব বেয়াদব হয় হয় বেয়াদব হইতে গেলে প্রথম লাগে অহংকার যখন অহংকার ঢুকা যায় তখনই বেয়াদব হয় আদব কায়দা বেড়ে যায় আগের যুগের লোকের অহংকারই ছিল না প্রতাপশালী ছিল ব্যাদব ছিল না অহংকারী ছিল না তো এজিদ বিন মোহাল্লাভকে জিজ্ঞেস করছে আমা কান আমুয়ালু কা তোর প্রথমটা বীর্য ছিল না বলছে বালা অবশ্যই বলছে আখেরু কা জিফা তুমি মরা গেলে ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশে রূপান্তরিত হবে না বলছে বালা অবশ্যই বলছে বাই না হুমা পাগিরা

তো বলছে পেশাব পায়খানার টুকরি তারপরে এজিদ বিন মোহাল্লাভ বলতেছে আল্লাহ হিয়া শায়েখ আরফতানি হাপকাম আপনি আমাকে চিনছেন এই চামচগুলো একটা আমার চিনে নেয় আমার চতুর্দিকে যে চামচগুলা আছে এজিদ বিন মহাল্লাভের জিন্দিকি চেঞ্জ দিতে দিতে রাত্র পার হয়ে যাবে হাজারো আইনি দেওয়া ছোট কথায় জীবন তো লম্বা শুনতে হয় না জীবন যদি চেঞ্জ করতে হয় তাইলে দুটা কথাই জীবন চেঞ্জ হয়ে যায় এতজনের কথা শুনতে হয় না এত লম্বা কথার প্রয়োজন হয় না আজকে তো জীবন চেঞ্জ করার ইচ্ছা আমাদের নাই জীবন চেঞ্জ করার ইচ্ছা যদি থাকতো তাহলে এক মজলিশি যথেষ্ট ভেতরে রং চলে না হওয়ারও কারণ আছে না হওয়ারও আমরা সারাদিন দেহনিয়া বিব দেহনিয়া দেহটা নিয়ে সারাদিন ভাবি ঠিক না সত্য তো হ্যাঁ এই মসজিষে একজন নাই যে ডেলি এক মিনিট আত্মা নিয়ে ভাবে এক মিনিট মাত্র ষাট মিনিটে এক ঘন্টা চব্বিশ সাইটে যতটুক হয় চব্বিশ সাইটে কত মিনিট কত মিনিটের ভিতরে এক মিনিট আমরা আত্মা নিয়ে ভাবি না আমার ভিতরে যে একটা আত্মা আছে ওটা নিয়ে ভাবিনা ওটা নিয়ে কোনো গবেষণাগার নাই অত দেহনিয়া গবেষণা আছে প্রত্যেক দেশে দেহনিয়া গবেষণাগার আছে স্বাস্থ্যের জন্য বিরাট বড় একটা আছে স্বাস্থ্য মন্ত্রণালয় এটার কাজই মানুষের দেহনিয়া বাবা দেহের রোগ নিয়ে বাবা। দেশের সিংহ বা পয়সা এর পিছনে খরচ হয় যার গাড়ি সে কোটি টাকার মালিক হ্যাঁ এটা আমার বোঝানো ইচ্ছা না আমার বুঝানোর জন্য বলতেছি কথার আলোচ্য বিষয় না দেহনিয়া তো গবেষণাগার আছে সারা দুনিয়ায় যেটা দেহনিয়া গবেষণা করে ওটার নাম ডব্লিউএচও বিশ্ব স্বাস্থ্য সংস্থা আজকে আমি জুমায় বলতেছিলাম আর হাসতেছিলাম আজকে প্রত্যেক মসজিদের খতিবের কাছে ফাউন্ডেশন থেকে চিঠি আসছে করুণার ব্যাপারে সবাইকে সতর্ক করেন সজাগ করেন সবাইকে সচেতন করেন কিন্তু আমি তো আজ পর্যন্ত ফাউন্ডেশন থেকে একটা চিঠি আসতে দেখলাম না নাম ইসলামী ফাউন্ডেশন ও চিঠি পাঠাইলো আজকে তাও করুণা নিয়ে সতর্ক করার জন্য আজ পর্যন্ত ফাউন্ডেশনকে দেখি নাই যে একটা চিঠি কোনোদিন ইস্যু করতে যে মানুষের আত্মা নিয়ে মানুষকে সতর্ক করে কেননা শারীরিক রোগে তো জ্যার হলো সে আক্রান্ত হয় শুধু তার পর্যন্ত সীমিত থাকে কিন্তু আত্মায় যখন রোগ হয় না এটা পর্যন্ত পুরা দুনিয়া পর্যন্ত ছড়ায়া থাকে শুধু সে আক্রান্ত হয় না পরিবার আক্রান্ত হয় পরিবার হয় না মহল্লা হয় শুধু মহল্লা হয় না এলাকা হয় এলাকা হয় না পুরা দেশ হয় যদি পুরা দেশ কেন পুরো দুনিয়া মানব জাতি আক্রান্ত হয় যখন আত্মার রোগ যখন কারো লোভ আত্মার রোগ শরীরের লোভ না লোভ বিষের রোগ লোভ আত্মার রোগ এটা শরীরের রোগ না লোভেই তো পুরো নদী খায় ফেলছে ঠিক না কি আমার তো ওই মনে আছে এই নদী কত বড় বড়ই তো হইলাম ঢাকা শহরে খেললাম ঢাকা শহরে সিহত্তর থেকে পড়ি কামরা নিচরে পড়তাম সিহত্তরে আমি ভর্তিছি কামরা নিচরে ওই থেকে তো এই নদী দেখতেছি কত বড় কিন্তু লোভেই তো এই নদী খায়া ফেলছে ঠিক না হম লোভেই তো কত জনের বাড়ি চলে গেছে ঠিক না না চলে যায় না লোভেই তো কত মানুষ ফকির হয়ে গেল ঠিক না লোভ যা যে ফকির হয়েছে সে না আরেকজন লুবি হয়ে গেছে আজকে তো সারা দিন আমাদের চিন্তা দেহনিয়া আত্মা নিয়া কোনো চিন্তা নেই সমস্ত গবেষণাগার দেহনিয়া আত্মা নিয়া কোনো গবেষণাগার নাই সব ক্লিনিক দেহের আত্মার কোন ক্লিনিক নেই সব ফার্মেসি দেহের আত্মার কোন ফার্মেসি নাই সব মেডিকেল দেহের আত্মার কোনো মেডিকেল নেই অথচ মানুষের আত্মার রোগে শুধু সে শরীরের রোগ হলে সে একা আক্রান্ত হয় কিন্তু আত্মার রোগী হলে জাতিকে জাতি পুরা গোষ্ঠী মানব জাতি আক্রান্ত হয় আজকে জুলুম মানুষের হিংসার কারণ মানুষের কারণেই দুনিয়াতে আজকে জুলুম আর জুলুম মানুষের আত্মার রোগের কারণে আর হাদিসও আছে একজনের আত্মার রোগের কারণে একটা জাতি মারা যাবে শুধু একজনের আত্মার রোগ এক ফ্যামিলির রোগ পুরো জাতি হয়ে যাবে আর আমরা চোখে এখন এটাই দেখতেছি আমাদের আত্মার রোগ এসলাই জন্যই দরকার আত্মার রোগকে নির্ণয় করা দরকার আমরা আত্মা নিয়ে ভাবি না আরে রোগ বইলা কি লাভ হবে যদি আপনার ভিতরে ভাবনাই না আসে শুধু শুধু তো হাদিস বলে নাই আত্মা নিয়া ভাবতে গেলে সা খাই রঙের এই হাদিস আত্মার ভাবনার ব্যাপারেও যে আত্মা ভাববে তাকে ষাট সত্তর বৎসরের আবাদতের সব প্রত্যেক মুহূর্তে দেওয়া হবে চাই চাই নারী হোক পুরুষ হোক চাই যুবক হোক চাই বাচ্চার থেকে আমাদের ভিতরে আত্মা নিয়ে নাই আমরা বিশ্বাস করতে রাজি না যে আত্মার আবার রোগ হয় করতে না রোগ তো আত্মারই হয় বরং দেহের রোগ তো মানুষকে শুধু দুনিয়াতে না দেহের বহুত রোগ আছে যেই রোগ দ্বারা মানুষকে আল্লাহ উচ্চ থেকে উচ্চ মর্যাদায় আসীন করেন উচ্চ থেকে উচ্চ মর্যাদা দান করেন আপনি উঠান ডায়রিয়া হয়ে মারা গেলে শাহাদতের মানে কি কি শাহাদতের মু কি ছোট মহ ডাক বোঝেন শাহাদাতের মৌত মানি সে আজরাইলকে ঠেক দিছে মরে নাই সে পুরাণ বলে সে মরে নাই বলবেন আজিমপুরে তো দাফন করলাম আপনি পোশাকটা দাফন করছেন পোশাক তাকে না এটা দুনিয়ার পোশাক এটা বর্তমান দেহটা কি না জান্নাতের পোশাক এটা না জান্নাতের পোশাক তো একশো ফিট লম্বা কত জাহান পোশাক এটা না এক জাহান নামীকে বসতে জায়গা লাগবে চারশো সত্তর কিলোমিটার একটা দাঁত হবে দশ কিলোমিটার চওড়া একটা রান হবে ওই পাহাড় আমি চারিবার দেখছি জাবালে বায় বা ইয়ামানে আছে ইয়ামানে শেষ মাথায় সৌদির সাথে লাগোয়া আল্লাহ রসুল বলছে জাবালে বায় সমান এক একটা জাহান্নামীর রান হবে তো যে শাহাদাতের মুত মরছে ও তো কাপড়টা আপনাকে দিয়া গেছে পোশাকটা ও জান্নাতের টা পয়া চলে গেছে ও তো মরেই নেয় আল্লাহ তো বলে মরে নাই আমি প্রত্যেকে বলবো ও তো আজরাইলকে ফাঁকি দিছে তো অনেক রোগ আছে যেটার দ্বারা যেই রোগে আক্রান্ত হলে আখেরাতে দরাজাত বলন হয় শুনামো একটু অসুস্থ ব্যক্তি যখন আহ আহ বলে তো হাদিসে কুদসিতে আছে আনিনুল মারিদি হুন অসুস্থ ব্যক্তি যখন আহ আহ বলে তো সুবহানাল্লাহ পড়ার সওয়াব লেখা হইতে থাকে সিয়াহাতুহু তাহলিলুন যখন অসহ্য হয়ে চিৎকার দেয় তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব লেখা হইতে থাকে কোনটার ওয়েট কতটুকু বলার সময় নাই আমার কাছে সোবাহান আল্লাহর ওজন কতটুকু আল্লাহ ইলাহার ওজন কতটুকু তা কাল্লুবুহু অ্যান্ড ইলা দম্মিন যখন বিছনায় পড়ে অ্যাপাস ওপাশ করতে থাকে অসুস্থতার কারণে কা কান্নাহু ইয়াক্তদুল আদু সেজন্য যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করতেছে ওই সব তার আমুল লেখা সংক্ষেপ করতেছি কুল্লাহ আমালিন কানা আমাল উফিস সেহা ইউক্তাবু কুল্লা আমালিন কানা উফির সেহা সুস্থ অবস্থায় যত আমল করতো সমস্ত আমল তার আমুল নামায় ফেরেশত যদি সুস্থ হয়ে যায় আল্লাহ সুস্থতা দেন মা যেরকম জন্ম দিল নিষ্পাপ এরকম নিষ্পাপ সুস্থ হয়ে দাঁড়ায় আর যদি দুনিয়ার থেকে চলেই গেল তাল্লা বলে তোকে নিষ্পাপ বানায় আমি দুনিয়ার থেকে উঠায়নি শারীরিক রোগ তো মানুষকে এতটুকু উপকার করে কিন্তু আত্মার রোগ না আত্মার রোগ মানুষকে ডুবায় দেয় দুনিয়া তো ডুবায় দেয় আখেরা তো ডুবায় দেয় দুনিয়ায় তার দ্বারা হাজারো মানুষ অতিষ্ঠ হয় লক্ষ কোটি মানুষ অতিষ্ঠ হয় আমার সমাজে যা কিছু দেখতেছেন চুরি ডাকাতি রাহজানি সিন্তাই মাদক সাদক দুর্নীতি সুর্নীতি জুলুম জবর যা কিছু দেখতেছেন আমার সমাজে সব আত্ম তার রোগের কারণে শরীরের রোগের কারণে সব আর্থার রোগ আম তো আল্লাহর বলছে একদিন আসবে হাওয়া ফি কায়েদুল আলমে আমার উম্মত বিদ্রাণ হবে কিন্তু বিদ্যার আলোকে চলবে না ও বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে তখন কি হবে আল্লাহর রসুল বলছে কবিলাতির রাশা তখন ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে যদিও গ্রেজেটে পাশ হবে না অ্যাসেম্বলিতে অ্যাসেম্বিলিতে হবে না ঘুষ কিন্তু হইলে যতটুকু না হইতো এর চেয়ে বেশি ঘুষের ব্যাপকতা ঘুষ নাই কোন সেক্টরে নাই কোথায় হম ঘুষ ছাড়া কিছু আছে আত্মার বলছে তারপরে কি হবে বলছে উমি তাতে তারপরে তোমরা বেয়াদব হয়ে যাবে আমি তো বলি বেয়াদব এই হাদিসের তর্জমা করতেছি আমি বেয়াদব আল্লাহ ডাকলো তারপরে আসলো না ওর চেয়ে বড় বেয়াদবকে মালিক ডাকলো আসলো না তাইলে কি ও আদবালা নাকি কি হলো বিশ্ব বেয়াদব সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় তাতে সালা যখন নামাজ ছেড়া দেয় আত্মার রোগী সবকিছু হয় শরীরের রোগ মানুষকে বেশি ক্ষতি করে না এটা বেশি দূর পর্যন্ত গড়ায় না যদিও বলে করুণা সবার বাতে ভিতরে ছড়ায় যাবে হতে পারে কিন্তু আমি এটা বিশ্বাস করি না যদি হইতো এরকমই তাহলে সারা দুনিয়ায় দুই হাজার বিশে বাংলাদেশে বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় হবে বাংলাদেশে কোথায় ঠিক না হুম সবচেয়ে বেশি কম বিপর্যয় হয়েছে বাংলাদেশে ঠিক না ঠিক না হ্যাঁ দুনিয়ার সার্ভে যে সবচেয়ে বেশি মাক্স বিক্রি হয়েছে কম বাংলাদেশে কেননা একটা দিয়ে তো তিন বছর চালাইছে যদিও ওয়ান টাইম একটা দিয়া কয় বছর কি কয় বছর হ্যাঁ মাঝে মাঝে মাক্স ওর কাছে পানা ঠিক আর কত আমি তো ওয়ান টাইমের তুই তো তিন বছর কাটায় দিলি এইবার ফালা ও বলে আবার যদি গুড়া আসে তাইলে আবার ব্যবহার করবো তোকে এরকম বাঙালি ঠিক না হম এক নম্বরে ডাব্লিউএইচও তে বাংলাদেশের নাম যান আপনি নেটে যে সার্চ দেন করোনা প্রতিরোধ করার ভিতরে কোন দেশ এক নম্বরে প্রথম নামটা পাবেন বাংলাদেশ আল্লাহ এই দেশে বিপর্যয় দেয় এটারও একটা কারণ আছে আপনারা মানবেন কি মানবেন না জানেন আমি দুনিয়া খুঁড়া কারণ বাহির করছি আল্লাহ আমাকে দুনিয়া অনেক দেখাইছে এত দুনিয়া দেখাইছে যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করা শেষ করতে পারবো আল্লাহ আমাকে এত দুনিয়া দেখাইছে এত মাকামাত দেখাইছে কোরআনে যত মাকামাত আছে আল্লাহ আমাকে দেখাইছে যত নবীদের চিহ্নিত কবর আছে আল্লাহ আমাকে দেখাইছে সোয়া লক্ষ সাহাবাদের ভিতর থেকে দুই এক হাজার বা চার হাজার পাঠ পারে বাকি সব আমাকে দেখাইছে বড় বড় আল্লাহ আলাদের মাকাম দেখছি আমি জাগা দেখছি আল্লাহ আমাকে দেখাইছে দিদা আমি ঘুরে বলতেছি বাংলাদেশ বিপর্যয় হয় না কারণ আছে কেননা বাংলাদেশের মতো চল্লিশ হাজার হেবজোখানা দুনিয়ার এত ছোট দেশে কোথাও নাই আর হেবজোখানার নিয়ম হইল ওরা সকাল সুবে সাদে খাওয়ার এক ঘন্টা আগে উঠে আর ওরা ওরা উঠাই সর্বপ্রথম লাশ সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর দিয়া ঢাইকা দেয় আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া এই লাল সবুজের পরিধিটাকে প্যাক করা দেয় তারপরে ওরা আল্লাহর কালাম পড়তে বসে যার কারণে এই দেশে কোনো বিপর্যয় হয় নাই আর আমার বিশ্বাস যতদিন পর্যন্ত এই হ্যাপজোখানা গুলা দাঁড়ায় থাকবে টিকা থাকবে চলমান থাকবে এই জমিনে কোনোদিন বিপর্যয় হবে না এই জমিনের মতো মসজিদ কোনো জমিনে নাই এত ঘন ঘন এত কদমে কদমে এই জমিনের মতো এরকম দাড়ি টুপি দুনিয়ার কোথাও নাই এই জমিনের মতো আলেম ওলাম আর দুনিয়ার কোথাও নাই এই জমিনের মতো পর্দা নিশিন দুনিয়ার কোথাও হ্যাঁ এই জমিনের মতো পাগল আপনি গরি বলতেছি আবার রাগ হয়ে যায় না পুনে এগারোটা বাজতে চলছে এরকম পাগল হয়ে বয়া রয়েছে এরকম মানুষ দুনিয়ার কোন দেশে নাই এই জন্যই পাগল বললাম রাগ হয়ে গেল আল্লাহ আল্লাহ রসুলের পাগল এরকম দুনিয়ার কোন দেশে নাই আমি গুরা বলতেছি গুরা সাত মহাদেশ আমার দেখা শেষ আলহামদুলিল্লাহ বছরে দুই চারবার আসে এরকম অহংকার করে বলতেছি না যে আমি দুই বেলার খানা দুই মহাদেশে খাইছি আবার কখনো তিন বেলাই তিন মহাদেশে খাইছি সকালে নাস্তা এক মহাদেশে ঘুরে আরেক মহাদেশে রাত্রে যায় দেখা যায় আরেক মহাদেশে জন্য আমি আমার দেশ নিয়ে খুব গৌরব করি হুম এই জন্য আমি আমার দেশ খুব বলি আমার দেশের মতো দেশ নাই দুনিয়াতে ভিন্ন জিনিস ওটা নিয়ে তুলনা চলে না বাইতুল মক্কার নিয়ে তুলনা চলে না ওটাকে সাবজেক্টের ভিতরই আনা যায় না এছাড়া সারা দুনিয়ার চেয়ে আমার দেশের কোন বিকল্প নেই এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আসে কেননা এই আঁকা এই আকাশের সম্পর্কটাই একটা ভিন্ন সম্পর্ক এই দেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথায়ও নাই আসেন আজকে তবা করা এই দুটা জিনিস এই দুটা রূপ থেকে নিজেকে বাঁচাই তৌলুল আমাল এতে হাওয়া এই দুটাই হলো সমস্ত অপকর্মের মূল সমস্ত গুনার মূল পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন